আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে একটা আপনি ফলের যে ক্যারেটগুলো পাওয়া যায় বাজারে, এই ক্যারেটগুলো বা ভাঙা ক্যারেট দিয়ে আপনি কিভাবে ছাদে গাছ লাগানোর জন্য উপযুক্তভাবে মাটি তৈরি করবেন এই ক্যারেটের ভিতরে। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু একটা ক্যারেট আছে। এই ক্যারেটটা মোটামুটি একটু বিগ সাইজের ক্যারেট। এই ক্যারেটে আমি এখন কি কি সার এবং কিভাবে আমি এই ক্যারেটের ভিতরে মাটিটা প্রস্তুত করব সেটা দেখাবো। তো আমাদের এখানে যেটা আছে সেটা হচ্ছে, প্রথমে আছে ইটের খোয়া বা ইটের গুঁড়া। এটা আমরা ক্যারেটের একদম নিচে দেব যাতে এই ইটের গুঁড়াটা যাতে পানির ফিল্টার হিসেবে কাজ করে। আমরা যখন পানি দেব বা যখন বৃষ্টিতে পানি জমবে ক্যারেটের ভিতরে, তখন এই ক্যারেটের ভিতর থেকে পানি নিংড়ায় একদম নিচ দিয়ে ফিল্টার হয়ে বের হয়ে যাবে। তো এরপরে এখানে আমরা রাখছি, এটা হচ্ছে গোবর সার, একেবারে ঝুরঝুরে গোবর যেটা শুকায়ে মাটির সাথে মিশে গেছে সেই সেই সারটা। এবং এই এর সাথে আছে, এদিকে আছে ভার্মি কম্পোস্ট। তো এই ভার্মি কম্পোস্টটা হচ্ছে আমি চারশো টাকা বস্তা কিনছিলাম, এটা হচ্ছে মন্ডল ট্রেডার্সের। এই ভার্মি কম্পোস্টটা আমরা ওর ভিতরে মিশাই দেব। আর সাথে আমরা আমি আজকে গতকালকে নিয়ে এসেছিলাম, এটা হচ্ছে কাঠের গুঁড়া। যে কাঠের যে মিলগুলো আছে সমিল, সেই সমিল থেকে এই কাঠের গুঁড়া নিয়ে এসেছি। এগুলো বস্তা প্রতি নিচে দেড়শো টাকা করে, ওরা প্রতি বস্তা দেড়শো টাকা করে নিচে আমার বাসা একদম নামাই দিয়ে গেছে। তো আমি আপনাদেরকে এখন কিভাবে কি কতটুকু মিশাইতে হবে সেটা দেখাবো। তো দেখুন, তো প্রথমে আমি এখন ভার্মি কম্পোস্ট কিছু নিয়ে নেবো এখান থেকে পরিমাণ মতো। বেশি হলে সমস্যা নাই, যেহেতু আমি অনেকগুলো ক্যারেট করব। আপনারা যখন যদি একটা বা দুটা ক্যারেট যখন করবেন তখন আপনারা আপনাদের যতটুকু লাগবে ততটুকু আপনারা নিয়ে নেবেন। তো ভার্মি কম্পোস্ট যতটুকু আমি নিয়েছি আপাতত ততটুকুই থাক। তো এরপরে আমি দেবো হচ্ছে এখানে গোবর গোবরের সার। তো আসলে গোবরের সারটা আপনারা যতটা পারেন বেশি ইউজ করার চেষ্টা করবেন, কারণ গোবরের সারের পরে আসলে জৈব সার আর হয় না। তো আমি যতটুকু পারলাম গোবরের সার একটু বেশি করে দিয়ে দিলাম। তো গোবরের সার আমার নেওয়া হয়ে গেছে। তো এখন আমি যেটা করব, এর ভিতরে আমি এখন একটু একটু ফাঁকা করে দেবো। এই দুটো আপাতত মিশাবো। মিশাই এর ভিতরে আমি এখন কাঠের যে গুঁড়োটা আমি আনছিলাম, এই কাঠের গুঁড়োটা আমি দিয়ে দেবো। কাঠের গুঁড়োটা যতটা পারেন মানে একটু কমায় দিবেন, বেশি দিলে কিন্তু আবার সমস্যা নাই, কিন্তু বেশি না দেওয়াটাই ভালো। কারণ যেহেতু আপনার কাছে যদি অপশন ভালো থাকে, আপনি যদি বেশি পরিমাণে গোবরের সারটাকে ইউজ করতে পারেন তাহলে কাঠের গুঁড়োটা একটু কমায় দিবেন। তো এই আমি কাঠের গুঁড়া এই আমি শেষ হয়ে গেল। এবার যেটা করবেন সেটা হচ্ছে কাঠের গুঁড়াটা এবং যে গোবরের সার এবং ভার্মি কম্পোস্ট এগুলো খুব সুন্দর করে মিশাবেন।
আপনারা চাইলে এর ভিতরে আপনারা ককোপিট উপর দিতে পারেন, কিন্তু এটা তৈরি এইভাবে তৈরি করলে ককোপিট আর লাগবে না, কারণ ন্যাচারালি এইটা আসলে ককোপিট হয়ে যাবে। আর মাটির কোনো প্রয়োজন নাই, যদি তবে যদি আপনারা চান মাটি দিবেন, তবে একটু অল্প পরিমাণে মাটি দিতে পারেন। খুব বেশি মাটি দিলে অবশ্য যেভাবে যে কারণে যেটা করা সেটা হবে না। আর আপনার চাইলে পাতা পচা দিতে পারেন এর ভিতরে, সেটাও বেটার হবে। তো যখন আপনার সব কিছু হয়ে যাবে মিশানো, তো আমার মিশানো প্রায় শেষ। এখন এরপরে যে কাজ সেটা হচ্ছে আপনাদের প্রত্যেকের বাসায় এরকম সিমেন্টের বস্তা আছে, তো বস্তাগুলো খুব সুন্দর করে আপনারা মুখ কেটে এইভাবে সুন্দর করে নেবেন। নেওয়ার পরে বস্তাগুলো এইভাবে নিচে ভিতরে বিছাই দিবেন, যাতে করে যে বড় বড় যে ছিদ্রগুলো আছে এই ছিদ্রগুলো দিয়ে যাতে কোনো রকম ভিতরে ভিতরে ভিতর থেকে যাতে পানিগুলো বাইরে খুব দ্রুত বের হয়ে না আসতে পারে। দেখুন আমি দিয়ে দিচ্ছি, এই যে আমার দেওয়া হয়ে গেছে। আর সৌন্দর্য বর্ধনের জন্য যতটুকু পারবেন এইভাবে এটা একটু সাইজ করে দিবেন। পরবর্তীতে কেটে দিলেও সমস্যা নাই, কেটে দিতে পারবেন। তো আমার ভিতরে এটা বিছানো হয়ে গেল। এখন আপনি যেই সব কাঠের গুঁড়া, জৈব সার, তারপরে গোবর সার যেগুলো মিশাইছিলেন সেগুলো সুন্দর করে একটা পাত্রে আস্তে আস্তে ভিতরে উঠাবেন। এগুলো আসলে খুব সহজ প্রসেস। আর আপনারা যারা এগুলো করবেন, এটা কিন্তু আপনার ককোপিট হয়ে গেল। এইভাবে গাছ লাগাইলে আপনার গাছের রোগ বালাই হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ যেহেতু এখানে মাটির পরিমাণ নাই বললেই চলে। তো যেখানে আসলে মাটি থাকে না সেখানে আসলে রোগ বালাই হয় না গাছে। তো যারা ছাদে চাষ, বিশেষ করে ছাদে সবজি বাগান করতে চাচ্ছেন, তারা এইভাবে করতে পারেন। আপনারা চাইলে এখানে মরিচ, বেগুন সহ করল্লা, ঝিঙ্গা সবই করতে পারবেন। তো এখানে আমি আসলে আজকে বেশ কিছু ক্যারেটই করব। তো প্রথমত আপনাদেরকে দেখাই দিতেছি, যারা শহরে থাকেন তাদের আসলে মাটি পাওয়া খুবই কষ্টকর, কিন্তু তারা কিন্তু তাদের হাতের কাছে কিন্তু ভার্মি কম্পোস্টটা দোকানে পেয়ে পেয়ে যাবেন এবং কাঠের গুঁড়া এই দুটা পেয়ে যাবেন। গোবর সারটা যদি কেউ শহরে যারা আছেন, যারা ছাদে বাগান করতে চাচ্ছেন, তারা যদি গোবর সারটা নাও পান, তারা ভার্মি কম্পোস্টের পরিমাণ বাড়ায় দিবেন এবং কাঠের পরিমাণ একটু বাড়ায় দিবেন। আর যদি হাতের কাছে বালি পান, বালিও দিতে পারেন।
দিয়ে আপনারা কিন্তু আপনাদের ছাদ বাগানটা শুরু করতে পারেন। এই দেখুন আমার কিন্তু প্রায় হয়ে গেছে ক্যারেটটা খুব সুন্দর করে। এখন চাইলেই আমি একটু পানি দিয়ে সুন্দর করে রেখে দেবো, তারপরে আমার গাছ লাগানোর জন্য সম্পূর্ণ রেডি হয়ে যাবে। এই যে আমি এখন পুরো আমার দেখুন সম্পূর্ণ কিন্তু আমার ক্যারেটটা কিন্তু যতটুকু আমার দরকার ততটুকু কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু চাইলে এখন এইখানে আমি যেই তো দেখতে পাচ্ছেন আমার ক্যারেটে টোটাল মাটি মানে তৈরি করা সম্পূর্ণ রেডি। আমি এখন এই যে দুটা মরিচের চারা নিয়ে এসেছি আমার, এই যে দেখতে পাচ্ছেন মরিচের চারা, এটা আমি মাঠেও আমি লাগিয়েছি। তো এই মরিচের চারা আমি এখন এই দুটা আমি এখন আমার এই ক্যারেটে রোপণ করব। তো কীভাবে চারা রোপণ করবেন সেটা আপনারা এখন দেখতে পারবেন, আমি আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন কিভাবে আমি মরিচ রোপণ করি। তো এই হলো ক্যারেট। আর এই দেখুন এখানে খুব একটা বেশি আপনারা গর্ত করবেন না। আর এই যে দেখতে পারতেছেন যে মাটির শিকড়টা, এই শিকড়ের উপরে যেন মাটি না যায়, ঠিক এইভাবে রাখবেন। এবং যেহেতু আমি নিজে ভিডিও করতেছি তো একটু প্রবলেম হয়ে যাচ্ছে আমার জন্য, তারপর দেখাইতেছি সুন্দর সুন্দর করে এইভাবে। বাস এই যে হয়ে গেল আমার গাছ একটা রোপণ করা শেষ। ঠিক এটা আমার ক্যারেটের এই পাশে এবং ক্যারেটের ঠিক একদম আবার লাস্টের দিকে এই জায়গায় আর একটা মরিচ বা যে কোনো একটা গাছ আপনি লাগাইতে পারেন। তবে কাছাকাছি লাগাইবেন না, কাছাকাছি লাগাইলে কারণ মরিচ গাছটা বা বেগুন গাছ যেটা লাগান আপনি সেটা কিন্তু আবার চারিপাশে কিন্তু রাউন্ড নেবে একটা, তো তাহলে কিন্তু আপনার গাছটা অনেক কাছাকাছি হয়ে গেলে গাছটা বাড়তে পারবে না। দেখুন এইটা আমার হয়ে গেছে, এরকম লাগানো হয়ে কমপ্লিট হয়ে যাবে। এই দেখুন লাগানো কমপ্লিট। এখন আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি পানি নেবেন এবং যতটুকু পারেন আপনি পানি গোড়া থেকে একটু দূরে এবং গোড়াতে দুই সব জায়গাতে আপনি পানি দিয়ে দেবেন। পানি দেওয়া হয়ে গেলে কিন্তু আপনার কাজ শেষ। এই দেখুন আমি পানি দিয়ে দিলাম, তো আমার কাজ শেষ। এখন এই চারাটা কিন্তু মরার সম্ভাবনা ninety nine point ninety nine percent আর মরার সম্ভাবনা নাই, মানে এই এই চারাগুলো আর মরবে না, কারণ এখানে পানি ধরে রাখবে। এবং এই যে মাটিটা আমরা তৈরি করলাম এটা কিন্তু এখন কোকোপিটে রূপান্তরিত হয়ে গেছে। তো আপনারা যারা ছাদ বাগান করতে চাচ্ছেন এবং শহরে আছেন, শহরে মাটির খুবই অভাব, তো আপনারা চাইলে সেখান থেকে ভার্মি কম্পোস্ট এবং কাঠের গুঁড়া নিয়ে আপনারা এইভাবে ককোপিট তৈরি করে ছাদে বাগান করতে পারেন। তাতে আপনার গাছের রোগ বালাই হবে না এবং আপনারা খুব সহজে অনেক সুন্দর করে অনেক বড় সড়ো আকারে আপনারা ছাদ বাগান করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা অবশ্যই এটা লাইক করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।